ইয়া ওয়াদুদু পাঠ করে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো ব্যক্তিকে আপনার ভালোবাসায় ধাবিত করতে পারবেন, পাগল করতে পারবেন। যে কেউ আপনার প্রেমে পাগল দিবানা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া ওয়াদুদু মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে একটি নাম হচ্ছে ইয়া ওয়াদুদু, প্রেমময় নাম। এই প্রেমময় নামের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে আপনার প্রেমে ধাবিত করতে পারবেন, আপনার ভালোবাসায় ধাবিত করতে পারবেন, সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রায় তিন হাজার নাম রহিয়াছে। আমি আপনি জানি কয়টি নাম? আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সব নাম দেয় নাই। আল্লাহ তাআলার তিন হাজার নামের মধ্য থেকে এক হাজার নাম আল্লাহ তাআলার নিজের কাছে রেখেছেন, আরও এক হাজার নাম আল্লাহ তাআলা ফিরিস্তাদের মধ্যে দিয়েছেন। ফিরিস্তারা ওই নামের জিকির করে, ইবাদত বন্দেগী করে তাদের দিনগুলা অতিবাহিত করে। আর বাকি রইল এক হাজার নাম। এই এক হাজার নামের মধ্য থেকে তিনশত নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত কিতাবের মধ্যে দিয়েছেন, আরও তিনশত নাম জবুর কিতাবের মধ্যে দিয়েছেন, আরও তিনশত নাম ইনজিল কিতাবের মধ্যে দিয়েছেন। বাকি রইল একশত নাম। সেই একশত নামের মধ্য থেকে একটি নাম হচ্ছে খাস জাতি নাম আল্লাহ। আল্লাহ হচ্ছেন জাতি নাম। বাকি রইল নিরানব্বইটি নাম। এই নিরানব্বইটি নাম হচ্ছে সিফতি নাম। এই নামগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। সেই নামগুলাই আমি আপনি সকলে পেয়েছি। ওই নামগুলা নিয়ে আল্লাহকে ডাকেন, আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে আমার কোনো বান্দা বান্দি যখন আমাকে ডাকে, আমাকে স্মরণ করে, যে নামের যে কাজ আমি আল্লাহ তাকে তাই দান করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা বলেন যেই নামের যে কাজ আপনাকে সে তাই আল্লাহ তাআলা দান করে। ইয়া ওয়াদুদু এই নামটি হচ্ছে আল্লাহ তাআলার প্রেমময় নাম। এই নামের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো ব্যক্তিকে আপনার প্রেমে আপনি আবদ্ধ করতে পারবেন, আপনার ভালোবাসায় আপনি ধাবিত করতে পারবেন।
অনেকে একটি জিনিস হয়তো ভুল বোঝেন যে প্রেম ভালোবাসা হুজুর শিখাচ্ছে, এটা আবার কেমন আমল? আরে ভাই, অবৈধ কোনো প্রেম ভালোবাসা এই আমলের মধ্যে শেখানো হচ্ছে না। আপনারা কেউ অবৈধভাবে এই আমল করলেও কোনো কাজ হবে না। আপনারা কারা কারা এই আমলটি করবেন, কখন এই আমলটি করতে যাবেন, এই ভিডিওতে সবকিছু বলে দিব। ধৈর্যের সাথে যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি বুঝে ফেলবেন আমল করলে কাজ হবে। যারা যারা আমলটি করতে চাচ্ছেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে মনোযোগের সাথে বাকি কথাটুকু শুনবেন। সম্মানিত দর্শক, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ভিডিওটি শেয়ার করেছেন। এবার মনোযোগের সাথে কথাগুলো শুনুন, এই আমলটি কিভাবে করতে হবে। সর্বপ্রথম আমরা জানব এই আমলটি কারা কারা করতে পারবেন। এই কথাগুলো যদি মিস্টেক করেন তাহলেই আমল করে কোনো কাজ হবে না। সর্বপ্রথম বলে দিব, স্বামী স্ত্রীর জন্য আমলটি করতে পারেন, স্ত্রী স্বামীর জন্য আমলটি করতে পারেন। কারণ স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে অমিল, ঝগড়াঝাটি, বিবাদ সৃষ্টি হচ্ছে। স্বামী স্ত্রীর কোনো কথাই শুনতে পারে না, স্ত্রীর কথা শুনলে তার শরীরে রাগ গুসা উঠে যায়, অথবা স্ত্রী স্বামীর কোনো কথা শুনতে পারে না, স্বামীর কোনো কাজকর্ম তার কাছে ভালো লাগে না, তার কাছে রাগ গুসা ইত্যাদি উঠে যায়, অথবা স্ত্রী পরকীয়া করে, স্বামী চাচ্ছে তার সেই স্ত্রীকে পরকীয়া থেকে বাধা প্রদান করতে এবং তার দিকে আকৃষ্ট করতে, এবং অথবা স্বামী অন্য নারীতে আসক্ত, স্ত্রী চাচ্ছে যে অন্য নারীর আসক্ত থেকে বিরত রাখার জন্য স্ত্রীর প্রতি যেন সে আকর্ষণ হয়, স্ত্রীকে যেন সে মনে প্রাণে দিল দিয়ে ভালোবাসে, স্ত্রী চাচ্ছে, তখন এই আমলটি আপনারা করতে পারেন, স্বামীও করতে পারেন, স্ত্রীও করতে পারেন। যে করবেন তার জন্য কিন্তু সে ধাবিত হবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে ইনশা আল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতা সন্তানাদির জন্য আমলটি করতে পারেন। কোনো সন্তানাদি যদি পিতামাতার অবাধ্য হয়ে যায়, পিতামাতাকে অমান্য করে, পিতামাতার কোনো কথাই শুনে না, ওই পিতামাতা ওই সন্তানাদির জন্য আমলটি করতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে। অথবা সন্তানাদি পিতামাতার জন্য আমলটি করবেন, সন্তানাদি একটু ভালো একটি লেভেলে পৌঁছে গেছে, উপযুক্ত স্থানে লেখাপড়া করে ভালো গর্বিত সন্তান হয়েছে, ছেলে হয়েছে, প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, কিন্তু তার পিতা অথবা তার মা একটু খারাপ কাজে যায়, গুনাহের কাজে যাচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার প্রেস্টিজ নষ্ট হয়ে যায়। কথার কথা, কোনো সন্তান যদি আলেম হয় আর তার মা অথবা বাবা যদি মাজার বন্দরে দৌড়াদৌড়ি করে, গান বাদ্য দৌড়াদৌড়ি করে, বেপর্দায় চলে, সন্তানের কথা শুনে না, ওই সন্তান চাইলে তার পিতা মাতাকে দিনই লাইনে আনার জন্য বশ করতে পারেন, আপনার কথা অনুপাতে চালাতে পারেন।
অথবা ঘরের নতুন বধূ, শ্বশুর শাশুড়ি আপনাকে জ্বালায়, ননদ আপনাকে জ্বালায়, অতিষ্ঠ করে ফেলে, আপনি চাইলে এই আমলটি করতে পারেন। আপনার কথায় তারা উঠবে আর বসবে, উঠবে আর বসবে ইনশাআল্লাহ। চলুন সে আমলটি কিভাবে করতে পারি আমরা জেনে নেই। সর্বপ্রথম এই আমলটি করার জন্য আপনি নিজে পুত পবিত্র হবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, পাক সাফ হয়ে আপনি পবিত্র বিছানাতে বসবেন। বসে একটি খাতা এবং একটি কলম নিবেন, নিয়ে সর্বপ্রথম ওই কলমের ওই কলম দ্বারা খাতার মধ্যে যাকে আপনি আপনার ভালোবাসায় ধাবিত করতে চাচ্ছেন তার মায়ের নাম এবং তার নামটা সাদা খাতার মধ্যে লিখবেন। লিখার পরে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর মহান আল্লাহ তাআলার এই প্রেমময় নামটি ওজিফা করার জন্য এরকম সাইজের আপনি একটা তসবিহ ছড়া নেবেন, অথবা ডিজিটাল কোনো মেশিন আপনার হাতে থাকলে সেটি নিয়ে আপনি ওজিফা করবেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, এরকম ভাবে এক হাজার একবার ইয়া ওয়াদুদু আপনি পড়ে নেবেন। এক হাজার একবার পড়ার পরে আবার আপনি যে কাজটি করবেন, ওই যে খাতার মধ্যে নাম লিখেছেন এর মধ্যে তিনটি ফু দিবেন। এই কথা বলে, হে আল্লাহ, ইমুকের সন্তান ইমুক, আল্লাহ তার অন্তরে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দিন, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, মহাব্বত করে। আমার স্বামী পর নারীতে আসক্ত, অথবা আমার স্ত্রী পরকীয়ার আসক্ত, অথবা আমাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, মিল মহাব্বত করে দেন। এ কথাগুলো বলে কাগজের মধ্যে নামের উপর তিনটি ফু দিবেন, বাস। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এই বিষয়টা নিয়ে, সেজন্য আপনার দিকে আকৃষ্ট হয়, আপনার দিকে ধাবিত হয়, এই উদ্দেশ্য নিয়ে আপনি দোয়া করবেন। আর যারা অবৈধ প্রেম ভালোবাসা করেছেন, আপনি চাচ্ছেন আপনার সেই প্রিয় মানুষটিকে বিয়ে করতে অথবা তার কাছে বিয়ে বসতে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে। যারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আপনারা আমলটি করবেন। আর শর্ত হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।